Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে প্রফেশনাল ওয়েতে Bluesky অ্যাকাউন্টের Gmail ভেরিফাই করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি Bluesky অ্যাকাউন্টে অলরেডি চলে এসেছি। যারা মোবাইল দিয়ে এই কাজটি করবেন তারা উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আইকন, এর উপরে প্রেস করবেন। এখানে প্রেস করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো আপ করবে। ঠিক এই পাশে দেখতে পারবেন ডেস্কটপ মোড নামে একটা অপশন। এই বক্সে যদি প্রেস করেন সেক্ষেত্রে আমার এই কম্পিউটারের মতোই দেখতে পারবেন। আমি আপনাদের বড় করে দেখার সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা Bluesky অ্যাকাউন্ট এখন ইমেল ভেরিফিকেশন করব। অনেকেই এটা কিন্তু করতে পারেন না, বেশ একটু ঝামেলার কাজ। তো আমরা এই কাজটা খুব সহজেই করব। করার জন্য আমরা কিন্তু বর্তমানে হোম অপশনে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন হোম অপশন। এখন আমরা ভেরিফাই করার জন্য এদের নিচে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো আপ করবে। ওকে, এখন প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, তারপরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। আমরা এই অ্যাকাউন্ট অপশন, এই ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যারো অপশন, এর উপরে প্রেস করব। এখানে প্রেস করার সাথে সাথে ভেরিফাই your email এরকম একটা অপশন আমাদের সামনে শো আপ করবে। এখন আমরা Gmail ভেরিফাই করব। করার জন্য এই যে অ্যারো অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা পপ আপ শো আপ করবে, ভেরিফাই your email. এরপরে দেখতে পাচ্ছেন এই যে আমার যে জিমেইলটা, এই মেইল দ্বারা আমি এই অ্যাকাউন্ট তৈরি করেছি। তো আমি আমার অ্যাকাউন্টের নিরাপত্তার স্বার্থে আমার এই জিমেইলটা হাইড করে রাখবো। এখন আমরা সেন্ড ইমেইল এর উপরে প্রেস করবো। এখানে প্রেস করার সাথে সাথে একটা কোড আমাদের মেইলে চলে যাবে, সেই কোড দ্বারাই কিন্তু আমরা ভেরিফাই করব। তো সেন্ড ইমেইল এর উপরে প্রেস করলাম। ওকে, এখন লোডিং হচ্ছে। ওকে, এখন দেখতে পাচ্ছেন ইমেইল সেন্ড। এই যে আমার যে জিমেইলটা দেখতে পাচ্ছেন, we send an email to, এই যে আমার জিমেইলটা দেওয়া আছে, অর্থাৎ এই জিমেইলে Bluesky সাপোর্ট টিম থেকে একটা কোড পাঠানো হয়েছে, সেই কোড দ্বারাই কিন্তু আমরা ভেরিফাই করব। তো আমরা সেই কোডটা পাওয়ার জন্য সরাসরি আমাদের জিমেইলে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন নো রিপ্লাই ইমেইল কনফার্মেশন, অর্থাৎ এটা আমাদের Bluesky অ্যাকাউন্ট থেকে পাঠানো হয়েছে। আমি এর উপরে প্রেস করলাম। এখন এই মেইলটা আমাদের সামনে ওপেন হলো। এখানে দেখতে পাচ্ছেন Bluesky। ওকে, এখন একটু নিচের দিকে স্ক্রল করুন। এই যে একটা কোড দেখতে পাচ্ছেন, এই কোড দ্বারাই কিন্তু আমাদের ভেরিফাই করতে হবে। তো এই কোডটা আমি কপি করে নিলাম। কপি করার পরে সরাসরি আমরা আমাদের অ্যাকাউন্টে চলে আসলাম, অর্থাৎ এই অপশনে চলে আসলাম। বন্ধুরা, অনেক সময় আপনাদের এরকম কিন্তু সরাসরি জিমেইল সেন্ড হবে না, সেক্ষেত্রে ক্লিক here no resend এই জায়গায় প্রেস করবেন। এখানে প্রেস করলে যদি প্রথমবারে আপনার মেইলে কোড না আসে, সেক্ষেত্রে ক্লিক here to resend এখানে প্রেস করার পরে আপনাদেরকে আবার নতুন করে মেইল পাঠানো হবে, অর্থাৎ কোড দেওয়া হবে। অনেক সময় নেটওয়ার্কের কারণে বা সার্ভারজনিত ইস্যুর কারণে এরকম সমস্যা হয়। যাদের সমস্যা হবে তারা ক্লিক here to resend এখানে প্রেস করবেন। যেহেতু আমরা সরাসরি মেইল পেয়ে গেছি, অর্থাৎ কোডটা পেয়ে গেছি, সেক্ষেত্রে আমরা এই কোডটা সাবমিট করব। সাবমিট করার জন্য have a code, এই যে ক্লিক here এই লিঙ্কের উপরে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পরে এই যে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো আপ করবে। এখন এই দেখতে পাচ্ছেন please enter the code we send to, এই যে আমার যে জিমেইলটা দেওয়া আছে এই জিমেইলে যে কোডটা পাঠিয়েছি সেই কোড এখানে দিতে হবে, অর্থাৎ যে জিমেইল দ্বারা আমরা অ্যাকাউন্টটা তৈরি করেছি সেই জিমেইলে কিন্তু কোড পাঠানো হবে, অন্য কোনো জিমেইলে কোড যাবে না। তো আমরা কোডটা এখানে পেস্ট করলাম।
ওকে, এখন দেখতে পাচ্ছেন ভেরিফাই কোড, এর উপরে প্রেস করবো। এখানে প্রেস করার পরই আমাদের কোডটা সাবমিট হওয়ার সাথে সাথে সাকসেস হয়ে যাবে, অর্থাৎ অ্যাকাউন্ট ভেরিফাই হবে। তো ভেরিফাই কোড এর উপরে প্রেস করলাম। ওকে, এখন লোডিং হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমাদের কাজটা কমপ্লিট হবে। অলরেডি হয়ে গেছে, ইমেল ভেরিফিকেশন কমপ্লিট, অর্থাৎ আমাদের মেইলটা ভেরিফিকেশন করা কমপ্লিট হয়েছে। You have successfully verified your email address, you can close this dialog, অর্থাৎ আমাদের ভেরিফাই করা কমপ্লিট হয়েছে। এখন এটা আমরা যে ক্লোজ অপশন, এখানে ক্লোজ করে আমাদের যে স্বাভাবিক কার্যক্রম, যে সমস্ত কার্যক্রম আছে, যে সমস্ত কাজ আছে, সেগুলো আমরা খুব সহজেই করতে পারবো। তো এখানে আমি প্রেস করলাম, এরপরে আমি হোম অপশনে চলে আসলাম। এখন যদি আমি রিফ্রেশ করি তাহলে আমাদের অ্যাকাউন্টটা পূর্বের মতোই আমরা চালাতে পারবো, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট এখন ভেরিফাই হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজেই Gmail ভেরিফাই করতে হয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।